হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আর আমি আজকে উঠেছি প্রায় ছটার মতো, আর এখন বাজে প্রায় সাড়ে আটটা আটটা হবে। তো আজকে একাদশী রয়েছে, তো বাড়ির সবাই আজকে একাদশী করবে, শুধু বাচ্চারা বাদে। আমার শাশুড়ি, কাকু শাশুড়ি, শ্বশুর, জ্যাঠা শ্বশুর সবাই করবে, আমার শ্বশুরও করবে। শুধু নাতি নাত বউরা যদি চায় করতে পারে, আর যদি না চায় ওরা ভাত খেতে পারে। তো দেখা যাচ্ছে এখন কি হয় ঠিক নেই। আমার শাশুড়ি মা বলছে ভাত করতে হবে না, একেবারে তোরাও লুচি তরকারি খা, কিন্তু আমার মেয়ের জন্য কিছু তো অন্তত করতে হবে, তো ওই জন্য ভাবছি মেয়ের জন্য একটু খিচুড়ি করব। আর আজকে সৌভিক বেরিয়ে গেছে, আজকে ও কাজে গেল। আর তো তো আমাদের উপরের খাটটাও কমপ্লিট হয়ে গেছে, তো আমি এবারে উপরে যাচ্ছি। আর আজকে বলো না, আমার মেয়ে বিছানায় টয়লেট করে ফেলেছে, তো ওই জন্য বিছানাটাকে চাদর টাদর সব চেঞ্জ করে নিচ্ছি। তো আমার স্নান হয়ে গেছে, আর আজকে আমি আর ঠাকুরের দেবো না, কালকে থেকে ঠাকুরের ধূপ টুপ সবই দেবো। তো এখন কাকিমা একটু পরোটা করছে, উনি স্কুলে চলে যাবে, তো পরোটা করছে বলে ওই জন্য ও আমার মেয়েও কাকিমার কাছে বসে রয়েছে। তো আমি এই সুযোগে জামা কাপড়গুলো কেচে নিই আর বিছানার চাদর টাদরগুলো পেতে দিই। তো চলো, তো এতগুলো জামা কাপড়, তো আমার এখানে বিছানার চাদর টাদর সব পাতা হয়ে গেছে, বালিশের কভারও ভাবলাম আজকে চেঞ্জ করে দিই। আর এখানে আমাদের ঘরে একটু রোদ এসেছে, তো আমার মেয়ের বালিশটা একটু রোদে দিয়েছি, টয়লেট করে ফেলেছিল, তো আমার একটু দিই। বালিশটা বেশ ভালোই গরম হয়ে গেছে কিন্তু। তো এখন টিফিন খাওয়ার পালা। তো কাকিমা পরোটা করেছিল, আমাকে দিয়েছে দুটো। তো কি পরোটা তরকারি চাপা দেওয়া রয়েছে, এখানটা চাপা দিয়ে রেখেছি। আর আমার মেয়ে গেছে আজকে, যেহেতু বললাম না একাদশী, তো একাদশীর জন্য ওই জন্য গেছে নিচে, মেয়েকে নিয়ে দোকানে গেছে, তো ময়দা তেল টেল আনতে। তো দেখা যাক কী হয়। আর আমি ভাবছি, এমনি তো জানোই আমার পরোটা খেলে গ্যাস ট্যাস হয়, তোমরা অনেকেই জানো, এত পরিমাণে গ্যাস হচ্ছে, তো ওই জন্য ভাবছি মেয়েকে খিচুড়ি করবো, একসাথে একেবারে খিচুড়িটা করে নেবো। দেখা যাক কী হয়। আকাশটা দেখো কত সুন্দর আজকের আকাশটা, এত রোদ উঠেছে বাইরে। দেখি রান্নাঘরে কি রান্না বান্না হবে দেখি। বাবা, আজকে প্রচণ্ড রোদ। তো বাড়ি এখনো কেউ আসেনি।
দোকানে গেছিলে?
হ্যাঁ,
কি কি কিনেছো দেখি?
এটা নজর দিয়েছি।
নজন কিনেছো?
হ্যাঁ।
কি খাইছো? চলো চলো খাবে, চলো চলো খাবে চলো। তো এখানে ময়দা, মটর কবে আর এখানে আলু এনেছে, আর এখানে একটা হেয়ার কালার এনেছে গোদরেজের রাইস ক্রিম। ওটা মাখবে আমার শাশুড়ি, চুলগুলো পেকে গেছে ওই জন্য, তাই তো মা? আমি ওটসটা ভিজিয়ে রেখেছি কখন? সকালবেলা ওটস ভিজিয়ে রেখেছি। ও গেছিলো ছোটো রানির বাড়ি, ছোটো রানির বাড়ি থেকে গেল পরোটা খেয়ে এলো। তো তারপরে গেছিলো আবার বাজারে ঠাম্মির সাথে। আজকে একাদশী বললাম না, একাদশীর জন্য ময়দা মটর ওইগুলো কিনতে গেছিলো, ও বেলার জন্য মটর ছিল না। আর এই ওটসটা ভিজেছি কখন দেখো, এখন বলছে আমি খাবো না। কি হলো? আ ওটসটা খেয়ে নাও প্লিজ প্লিজ। আমি চলে যাই বাঘের কাছে, চলে যাই আমি, আমি বাঘদের কাছে চলে যাই। তো দেখো আমার মেয়ের এইটুকানি ওটসটা ওর প্রত্যেক দিন বেশি, শুধু ওটস বলে না, ওর সব কিছু, মানে দুধ খেলে বেশি, ভাত খেলে বেশি, মাছ খেলে বেশি, এইটুকুন ওর পোষা, সেটা আমার খেতে হয়, ফেলে তো দিতে পারি না, খেয়ে নি চলো। কি পরেছে খুলে দিল অমনি। কি পরেছিল মাথায়? হেয়ার ব্যান্ড পরেছিল। চাট। তো একটুখানি আমি এখানে ছাতু গুলেছি, ওকে একটু ছাতু খাইয়ে দেবো। আর ও দেখো কি করছে, দেখো কি করছে দেখো, এই সারাদিন এই করতে থাকবে। আর এই বদমাশ কি মেখেছো? তেল মেখেছো? আচ্ছা তেল
তারা কেমন কেমন আছো? বলো না, বলো না।
ভালো আছে। আচ্ছা চল। তো আমি যাচ্ছি নিচে খিচুড়িটা করতে। তো আজকে মামের জন্য একটু খিচুড়ি করব। এখানে টমেটো আর একটু গাজর কেটে রেখেছি, গাজর কেটেও একটু আমি এর জন্য খিচুড়ি করবো। বাড়িতে সবার জন্য পরোটা হয়ে গেছে।
আমার হাই তুই তারা কেমন আছো? কেমন আছো? পরে বাজার তোমাদের বাড়ি মজা।
তা একা সিঁড়িতে নেমে গেছে, এই প্রথমবার একা সিঁড়িতে নামলো। তো বলেছে চল নিচে যাবো, যেতে যেতে হঠাৎ করে দেখি সিঁড়িতে দুটো সিঁড়ি নেমে গেছে। বলি এক্ষুনি যদি তুই পড়ে যাস তখন শুনছি।
কি করে সব জিনিসে যায়।
তো এখানে হচ্ছে আটা ময়দা মাখা হয়ে গেছে, আর এখানে কুমড়ো পেঁপে তরকারি হবে, ওই জন্য এখানে কুমড়ো কাটা হয়ে গেছে। এখান থেকে দুটো কুমড়ো আমি নিয়ে নিই,
আচ্ছা কিছু।
ঢাকা দে। তোর খিচুড়ি করবো, একটু কুমড়ো গাজর টমেটো একটু আলু টমেটো দিয়ে একটু খিচুড়িটা করে নেবো, হয়ে যাবে। এখানে পেঁপে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে ওদিকে পরোটা বেলছি, আর এখানে মেয়ের সব কিছু করা হয়নি এখনও, তরকারির পরোটা করে তারপর করব। আর এখানে দেখো দুধটা জাল দিয়ে দিয়েছি। আর এখানে ফোন দেখবি খায় তো। তো সব রকম সবজি দিয়ে আর খিচুড়ি আমার বানানো হয়ে গেছে। আর আমার মেয়ে এখন খেতে বসেছে। তো তো আমার মেয়ে গরম গরম এখন খিচুড়ি এখানে খাচ্ছে। আর ছোটো রানী বাজার করে নিয়ে আসছে,
হ্যাঁ।
ছোটো রানী ছোটো রানী ওই আসছে। আর এখানে দেখো গরম গরম খিচুড়ি, তো একদম গরম। বলছি ঘরে চল, পাখা চালায়, ও ঘরে যাবে না, তো ওই জন্য আমি বললাম থাক তাহলে এখানে। তো আজকে একাদশী, ওই জন্য পরোটা পেঁপে আলুর তরকারি হয়েছে। আর আমার শাশুড়ি এখানে নিয়ে বসে পড়েছে। এবারে
হুম,
নুন হয়েছে,
একটু হয়েছে।
আমি তো ইয়ে দেখো এতে করেছি, আমি আঞ্জাতে হাতাতে তুলে দিচ্ছি, চাউল না হলে বোঝা যায়। হুম, আর কি নুন হয়েছে। তো বাইরের আকাশটা দেখো কত সুন্দর আজকে বিকালে লাগছে। তো এবারে আমাদের ছাতিম ফুলে ফুল আসতে শুরু করে দিয়েছে। আর ছাতিম ফুলের গন্ধটা আমার খুব একটা ভালো লাগে না স্পেশালি। তো যাই হোক, আমি কলে গেছিলাম, আর জামা কাপড়গুলো পরে রয়েছে, আর আমি সব এখানে পাট টাট করে রাখছি, আলনাতে গুছিয়ে রাখবো। তো নিচেতে আজকে ঘুগনি আর লুচি হবে বলছিল, তো আমাদের আটা শেষ হয়ে গেছে, দেখা যাক কি হয়। আমার মেয়ের জন্য তো রুটি একটা অন্তত করতেই হবে। তো জানি না কি হয় এখনো পর্যন্ত, তো দেখা যাক। ফোন করছি, ফোন ধরছে না একদমই। তো কখন থেকে বলছি ফোন, ও একবার তিনবার করেছিল কিন্তু আমি ধরিনি, তো আমি ছিলাম না, নিচেতে ছিলাম, বুঝতে পারিনি।
তো ওই জন্য ফোনও আর ধরছে না। থেকে নিচে যাই, কি রান্না বান্না হয় আর এই কটা গুছিয়ে গাছিয়ে নিই। তো এবারে আমার মেয়েকে একটু দুধ গরম করে দেবো, তো বিস্কুটটা নিয়ে যাচ্ছি। তো দুধটা গরম করে নিয়ে আসি, এসব খাওয়া। এখন যাচ্ছি রুটি করতে নিচে, তো চলো এই তাওয়াগুলো নিয়ে যাচ্ছি।
তো নিচে এসে দেখি আমার মেয়ে এখন রুটি বেলছে। ও এখন রুটি করতে এলেই আগে ও রুটি বেলার জন্য অস্থির হয়ে যায়। তো আমি এদিকে চাটুও বসিয়ে দিয়েছি, কাকিমার আটা মাখা হয়ে গেছে, আর আমার শাশুড়ি মা এদিকে উনুনটা ধরিয়েও দিয়েছে। তো এবারে উনুন ধরানো হয়ে গেলেই আমাদের লুচি আরম্ভ হবে। তো এখানে কাকিমা আমাকে রুটি কটা বেলে দিচ্ছিলো, আর আমার মেয়ে পাশে বসে বসে কাজ করছিল। এখন আমার মেয়ে খুব কাজের হয়েছে। তো তারপরে এখানে দেখো আমার শাশুড়িমা তিনটে চারটে করে লুচি ভাজতে শুরু করে দিয়েছে।
গরম, হ্যাঁ নাক থেকে ছি।
তো প্রায় সৌভিক আটটার সময় এলো। আসার পর লুচি খাওয়া নিয়ে একটা ঝামেলা মতো হলো। ঝামেলা বলতে গেলে ও বললো আমি লুচি খাবো না, কেন লুচি করেছিস? ও আগাগোড়াই মানে প্রথম থেকেই আমি যখন থেকে এসেছি ও লুচি তেলের জিনিস একদমই খেতে পছন্দ করে না, কিন্তু খুব শখ হলে, একান্ত খুব শখ হলে তবেই খায়, তাহলে নয়। আর আমাকে এই নিয়ে ঝগড়া করছিল, বলেছিলাম রুটি না দিতে, করে দিতে, সেই জন্য আমাকে বকাবকি করছিলো। তো তারপরে ওর জন্য গিয়ে আবার লুচি রুটি করে এলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।